তো এরকম একটি socket বোর্ড কানেকশন করতে হলে সর্বপ্রথম আমাদেরকে এরকম একটি ছোটো সাইজের তার টুকরো নিতে হবে। তো যেহেতু আমরা এই সুইচের মাধ্যমে সকেটটি অন অফ করব, এই জন্য আমরা সুইচের এক প্রান্ত এবং সকেটের এক প্রান্ত, দুই প্রান্ত আমরা এই তারের মাধ্যমে connection দিয়ে দিব। তো এটি হচ্ছে socket. সকেটের নিচে টার্মিনালে তার এক প্রান্ত connection দেওয়ার পর এখন আমরা এই সুইচের নিচের টার্মিনালে তার অন্য প্রান্ত connection দিয়ে দিব। এখন সকেটের এক প্রান্ত সুইচের এক প্রান্ত খালি আছে। এখন আমরা মেন লাইনগুলো নিয়ে আনব। তো মেন লাইনের মধ্যে একটি হচ্ছে নিউট্রাল আর একটি হচ্ছে ফেজ। তো আমরা ফেজ লাইনটি সুইচের উপর টার্মিনালে connection করে দিব। এখন নিউট্রালটি আমরা সকেটের উপর টার্মিনালে connection করে দিব। তো আমরা ফেজটি সুইচের উপর টার্মিনালে connection দিয়েছি, আর এই ফেজ লাইনের মধ্যে কারেন্টটা থাকে। আর নিউট্রালটি আমরা সকেটের উপর টার্মিনালে connection দিয়েছি, আর সাধারণত এই নিউট্রালের মধ্যে কারেন্ট থাকে না। সুইচের এক প্রান্ত আর সকেটের এক প্রান্ত আমরা দুই প্রান্ত একসাথে এ তার মাধ্যমে শর্ট করে দিয়েছি। যখন সুইচটি অন হবে তখন উপর টার্মিনাল থেকে কারেন্টটা নিচের টার্মিনালে আসবে আর এখান থেকে সকেটের মধ্যে চলে যাবে। আর উপর টার্মিনালে নিউট্রাল সরাসরি connection করা আছে। এই সকেটের মধ্যে এখন আমি লাইন দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন টেস্টারটি জ্বলতেছে। তো গাইস, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। পরবর্তীতে কী নিয়ে ভিডিও দেখতে চান সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।